Welcome back to my channel Siraj Suzuki. তো সিরাজ সুজুকিতে এই যে আজকে M T fifteen B S seven bike, তো বিএস সেভেন বাইকে মাস্টার সার্ভিস দিচ্ছি। তো এই যে দেখেন টোটাল বডি এফআই টোটালে মানে বাইকের কোনো কিচ্ছু নেই, সব কিছুর কাজ প্রতিটা পয়েন্টে কাজ। এই যে ব্যাক চাসিস, পিছনের চাকা, আর টোটালে এই যে মাল জিনিস খোলা আছে এমটি ফিফটিনের প্রতিটা মাল, প্রতিটা নাটবোল্ট ডিজেল দিয়ে ক্লিন হবে। তারপরে আপনার মালগুলো ডিজেল দিয়ে ক্লিন হয়ে সুন্দর করে গ্রিস করে ফুক্সের গ্রিস দিয়ে বাইকটা ফিটিং হবে, বাইকের এফআই ক্লিন হবে, হ্যাঁ এই স্ক্যানার করবো, এইচডিএস করব। আর এই যে বাইকের টোটালে মাল, হ্যাঁ আর পাশে একটা আছে হোন্ডা ড্রিম নিও, বাইকটা ঝাড়খাইছিল, তো স্যাসিসটা একদম টাল হয়ে গেছিলো, স্যাসিসে সোজা করছি। দেন ফর্ক, টি ফর্কটাও সোজা করা একদম বাদ হয়ে যাওয়ার মতন ছিল, কিন্তু আসলে টি ফর্কও টাল ভাঙলে একদম নিখুঁত হয়, বোঝাই যায় না বাইকের কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু হয়েছে, এটা বোঝা যায় না। তো এই যে একদম আগের মতন হয়ে যাবে বাইকটা। টোটালে আমার গ্যারেজটা এই যে লোকেশন নলডাঙ্গা রোড, যশোর। তো যাদের বাইকে মেজর প্রবলেম হবে, মাস্টার সার্ভিসের দরকার হবে, তো আমার গ্যারেজে আসতে পারেন ইনশাআল্লাহ। আর ওই যে টোটালে একটা নাভারন থেকে এসছে বাইকটা, হ্যাঁ এই বাইকটাও ঝাড় খাইছিল, সামনে টি ফক টক সব টাল হয়ে গেছে, টালটা ভাঙাতে দিছি। হ্যাঁ এই যে বাইক, এটা গলা খোলা, হেডলাইটটা বাদ যাবে। আর এই যে একটা ইঞ্জিন আছে, এটা নড়াইল থেকে এসেছিলো, এক্সেল হান্ড্রেড। ইঞ্জিনটাই শুধু খুলে বস্তায় ভরে নিয়ে চলে এসছে, আমার কাছে কাজ করাবে তাই। তো যাদের ইয়ামাহা সুজুকি, যাদের sports bike, F I bike, B S six, B S seven, four, যারা ক্রিটিক্যাল ইস্যু আছে তো আমাকে দেখাতে পারেন। হ্যাঁ আর মজার বিষয় হচ্ছে এই বাইকের
আমি জানি আমি
এই বাইকের সামনে যে ফ্যান, যেটা ফ্যানটা জ্যাকটাই খোলা ছিল, কাস্টমারে বলে আমার ফ্যানটা চেঞ্জ করা লাগবে, তো আসলে আমি খুলে দেখি ফ্যানের জ্যাক খোলা, তো জ্যাকটা আমি পরে লাগাই দিছি।
বুঝলাম না, তেলের লোড আছে না কোথায় না।
তো আবারও আল্লাহর রহমতে কাজ, কাজের ঢলই আছে আল্লাহর রহমতে আমার গ্যারেজে।